সারাদিন খালি জ্বালায়।
টিকটক বলো, ফেসবুক বলো আর ইউটিউব বলো, ভাই যে কোনো অ্যাপসে ঢুকলেই প্রথমে কাপল ব্লগার ভাইদের সাথে দেখা হয়। তাই তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের কাপল ব্লগার ভাইয়েরা। তো আর দেরি নয়, চলুন শুরু করা যাক।
মনের মতো একটা মানুষ পাইছি।
কে রে তুই?
আমার ভাগ্য, আমি যাকেই চাই সে হয়তো দূরে চলে যায়, নয়তো সে অন্য কাউকে চাই।
अबे साले, जो माफ करना मैं जो
একা একা ভিডিও করলে ভিডিওতে আসে না কোনো ভিউ, তাই তো আমি ভেবেছি বিয়ে করে কাপল ব্লগ শুরু করুন।
আপনার বুদ্ধি ভালো।
দেখায় টু জি, জেড দেখায় থ্রি জি, আর রাগ দেখায় ফাইভ জি।
কি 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 কি?
প্রথমে আমি কথা বলবো টিকটকার আশিক ভাইকে নিয়ে। বউকে নিয়ে ভিডিও করে, তাও আবার বউয়ের মুখে ইমোজি মেরে।
ওগো খালাম্মা।
তেজ দেখায় টু জি।
বউয়ের মুখ কাউকে দেখাবেন না, তবে আপনি কেন কাপল ব্লগে আসেন?
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
ওগো খালাম্মা, আপনার ফুরি এত সুন্দর, এত সুন্দর যে সিলেটের কোনো ফুরির সাথে তুলনা করা যায় না।
খালাতো বোনকে নিয়ে ভিডিও করতে করতে সে টিকটকে হয়েছে ভাইরাল। সেই খালাতো বোনকে বিয়ে করে এখন সে কাপল ব্লগার।
মাদারের বাচ্চা, যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
ক্যামেরাম্যান না থাকলে মাকে দিয়ে ধরায় ক্যামেরা, সে আবার টিকটকে এসে মারে বড় বড় চাপা।
তোর মাথা নষ্ট।
তুমি কি জানো, দিনে একবার হলেও তোমার ভয়েসটা আমার শুনতে ইচ্ছে করে।
নাম তার জানি না আমি, দেখেছি কয়েকবার ভিডিওতে, কাজ কাম পারে না সে, তাই সে বউকে নিয়ে কাপল ব্লগ করে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কাজ করতে পারি না আমি, তাই বউকে নিয়ে কাপল ব্লগ করি, ঘরে বসেই ইনকাম করি, তাই মানুষের সহ্য হয় না। তো ভাই আমরা করবোটা কি?
জানি না, জানি না।
ভাই তোরা যাই করিস, কাপল ব্লগ নামক নষ্টামি আর করিস না।
কে ঠিক বললাম?
ভিডিও করিস ভালো কথা, এমনিতেই করস তোরা কাপল ব্লগ, তবে ভিডিওর মাঝে ন্যাকামি করিস কে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মন খারাপ কে?
সুন্দর আর কেউ নেই।
তোমার ভয়েসটা আমার শুনতে ইচ্ছে করে।
আরো অনেক কাপল ব্লগার বউরে দিয়ে ব্যবসা করায়, বউয়ের কামাই খাইরে তারা, লজ্জা শরম নাই রে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তো বিয়র চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।